হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একটু উঠোনটাতে বের হলাম, আর হচ্ছে এই যে পুকুর পাড়ে চলে আসলাম। এই যে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই পুকুর পাড়টাতে না আসলে যেন আমার শান্তি হয় না। এখানে আসলে যেন মনে হয় যে আমি সমুদ্র সৈকতের পাড়ে দাঁড়িয়ে আছি। এখন বাজে 6:30। তারপরও আমার মতো অনেকেই উঠছে ঘুম থেকে, উঠে যে যার কাজে। তো এই যে সকাল সকাল আমি উঠছি, এখন একটু ফ্রেশ হই আমি রান্নার জন্য চলে যাব। তো আজকে আমি রান্না করব মুরালি মাছ দিয়ে আলু ভাজি এবং পাট শাক। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি রান্নার উদ্দেশ্যে চলে যাব। তার আগে ভাবলাম যে সকালের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই। তো চলুন রান্নার রেসিপিটি শেয়ার করি আপনাদের সাথে। তো আমি এই মৌরালি মাছ আলু দিয়ে ভাজি করার জন্য আলুটা প্রথমে লম্বা লম্বা করে চিকনা করে কেটে নেব। তো এই যে আমি কেটেও নিয়েছিলাম বাসায় আসার পর। দেন আমি একটা পাতিলে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। আর এইগুলো ছিল মাছ, চপড়া মাছ যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি। তো এই মাছগুলো ফ্রিজ করা ছিল, আগের দিনে ভাইয়া নিয়ে এসেছিলো। তো এগুলো এখন আগের দিনে ধুয়ে রেখেছি। দেন আজকে রান্না করার পূর্বে আবারও লবণ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। যার জন্যে আমি হচ্ছে লবণটা দিয়ে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। লবণটা দিলে হয় কি, যদিও আরেকটু ময়লা জমা হয়ে থাকে মাছগুলোর মধ্যে বা লেগে থাকে, তাহলে কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাবে। দেন ওগুলো আমি ধুয়ে নেওয়ার জন্য আমার ছোটো আমাকে দিয়ে দিয়েছি। আর আরেক সাইডে আমার এইভাবে রসুন এবং পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো একটু ধুয়ে নেব। এগুলো এখন পাতিলে দিয়ে দেব আলুর উপরে। তো পানি দিলাম, দেন এখন আমি আলুগুলোর উপরে তুলে দেব। আজকে আমি এই আলুর ভাজিটা করবার জন্যে পাতিল ব্যবহার করেছি, কারণ আমার ভাইয়া সব সময় চায় যে মাছের রান্না করলে গন্ধটা যেন না থাকে আর সুন্দর মতো করে যেন একটু লাগা লাগার পোড়া পোড়া ভাব থাকে, তাহলে কিন্তু সেটা খেতে বেশি টেস্টি হয়, যার কারণে পাতিল ব্যবহার করেছি। তো এদিকে আমি কথার কথায় লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে নিলাম। অপর সাইডে সারোয়াতে আমি নিয়েছি মরিচ, এখানে 12 থেকে 13টা মরিচ ছিল এবং একই সাথে একটু লবণও ফেলে দিলাম এবং এক চামচের মতো জিরেও ফেলে দিলাম, যেগুলো এখন পিষে নেব। পিষে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেবো, মানে আলুর উপরে দিয়ে দেবো।
আমার পিষে নেওয়া হয়ে গেছে। দেন আমি মরিচ পেস্টটা দিয়ে দিলাম। আর এক সাইডে আমি হচ্ছে চুলার উপরে পাতিলগুলো বসিয়ে দিয়ে এইভাবে করে মাটি দিয়ে দিয়েছি। আমাদের এদিকে আমরা মাটি ব্যবহার করে থাকি পাতিলের শরীরে। আলহামদুলিল্লাহ, আমার ঠান্ডা লাগছে। মাটি ব্যবহার করার কারণ হচ্ছে যখন আমরা পাতিলটা পরিষ্কার করব তখন যেন কষ্ট না হয়, তাই খুব সহজেই কালিটা উঠে আসে। দেন আমার মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে, আমার ছোটো আম্মা দিয়ে গেল। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম আর তেলও এখানে আমি পরিমাণ মতো ব্যবহার করে নিলাম। আজকে আমি একটু ভুলই করেছি, আমি প্রতিনিয়তই হচ্ছে রান্না করলে ভাজির সময় তেল আর ঝালটা দিই না, কিন্তু আজকে দিয়েছি, কারণ যেহেতু মাছ ভালো করে যেন ভিতরে ঢুকে যায়, যার কারণে। আর রিস্ক নিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু জ্বালা করবে, তবে জ্বালা করলেও আপনারা যদি কখনো এরকম আমার মতো ভুল করে থাকেন তাহলে কিন্তু একটু বরফ লাগিয়ে দেবেন, আর নয়তো বা নারকল তেল লাগিয়ে দেবেন, ঠিক হয়ে যাবে দেখবেন। তো এখানে আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। দেন একটা বাঁশের লাকড়ি দিয়ে সুন্দর মতো করে বসিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি হয়েছে, একটু হালকা হালকা মাছ এবং আলুর উপরে যেন পানিটা থাকে।
অপর সাইডে আমি এখন চালগুলো ধুয়ে নিচ্ছি।
তো অপর সাইডে আজকে একটা মজার কাহিনী হয়েছে কি, আমি না পানি সহ পাতিল বসিয়ে দিয়েছিলাম চুলার উপরে।
আবার আমার ভাবি কী করছে, পানিগুলো ফেলে দিয়েছে পাতিলটা একটু পুড়ে নেওয়ার জন্য, যেন নিচের যে ভাতগুলো থাকে সেগুলোতে যেন পানি জমে না যায়। হ্যাঁ, কিন্তু আমি তো জানি যে পাতিলে পানি আছে, সেই জন্য আমি চাল ধুয়ে নিয়ে এসেছি। ও মা, পরে যাই দেখি যখন চাল ধুয়ে দিব তখন দেখি যে পানিই নাই। পরে টাটকা পানি দিয়ে সাথে সাথে চাল ধুয়ে দিয়েছি, যার কারণে ওই পাতিলের নিচটা একটু পুড়ে গেছে, কালো কালো লাগতেছে। চাল দেওয়ার পর একটা বাঁশের লাকড়ি দিয়ে পানিটা একটু নাড়িয়ে নিলাম, যেন চালগুলো একটু ওলট পালট হতে পারে। দেন এই পাশে আমি তরকারির ঢাকনাটা খুলে দেখলাম যে হচ্ছে পানি কতটুকু আছে না আছে। তো দেখতেছি পানি আর অল্প একটু আছে, আর একটু তাপিয়ে নিলেই হয়ে যাবে। দেন আমি সুন্দর মতো করে সাইড সাইড করে নিয়ে ভেজে নেব। তো আরেকবার খুলে দেখেছি একেবারে হয়ে গেছে। আরেকবার ভাতটা একটু নাড়িয়ে নিই। এখন কিন্তু ভাতে বলক আসছে, দেখি যে ভাতটা সিদ্ধ হয়েছে কিনা। তো মনে হচ্ছে না, আর একটু সেদ্ধ হবে। দেন আমি এই পাশে মাছের তরকারিটা একটু ভাজিয়ে নিচ্ছি। আমি একটা ছোট কাপড়ের টুকরা ব্যবহার করে পাতিলটা চতুর্দিকে এইভাবে এইভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। দেন একটু একটু করে লেগে লেগে যাচ্ছে। ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই ভাজা মানে মাছের ভাজিটা কিন্তু খুবই টেস্টি হয়, তার কারণে আমি মূলত এই পাতিলটা ব্যবহার করতেছিলাম। অন্য একটা কড়াইতে লবণ দিয়ে পাট শাকটা বসিয়ে দিলাম। এটা একটু ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে জল ঝাড়ার জন্য একটা ঝাড়ি বা কোনো কিছুতে পাট শাকটা দিয়ে দেবো। তো এই যে আমার সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি একটা ঢাকনা ব্যবহার করব, মানে একটা ঝাড়ি ব্যবহার করব, ঝাড়িতে আমি ঢেলে নেব। তারপর হচ্ছে একটা ওই কড়াইতেই পরিমাণ মতো তেল দিয়ে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে এভাবে করে একটু লাল করে নেব। লাল হয়ে গেলেই দেন আমি শাকটা দিয়ে দেবো। তো আমার লাল হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে নিলাম। তারপর একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে একটা আমি বাঁশের কুঞ্চি ব্যবহার করব, যেন যেটা দিয়ে শাকটা একটু ঝেড়ে নিলে খুব বেশি ভালো হয়। শাকগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যায়। যেহেতু শাক আমি আগে সেদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু লাগে না। তো এই যে আমি একটু ঝেড়ে নিলাম, দেন আমি এখন নামিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে। ফাইনালি এটা ছিল আমার মুরালি মাছের ভাজি, যেটা আমি সার্ভ করে নিয়েছি একটা হাফ প্লেটে। এটা ছিল আমার ফাইনাল লুক। দেখতে খুবই সুন্দর লাগতেছে, তাই না? এখন আমি একটা প্লেটে খাবার বেড়ে নিজের জন্য নিয়ে আমি খাবো। আগেই বলছি আমার সবথেকে বাজে স্বভাব, সেটা হলো যে আমি আমার রুমে নিয়ে এসে বিছানার উপরে বসে খাবারটা খাই। এটা কিন্তু খুবই খারাপ, আমার মা বলে থাকে, কিন্তু তারপর এটা আমি বাদ দিতে পারি না, তাই এটা আমার সঙ্গ। তো খাবারটা টেস্ট করে দেখি ঠিক কীরকম হয়েছে।
সো ভিউয়ার্স, আমার এই গ্রামীণ সুন্দর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।
খুব ভালো ছিল, খুব টেস্টি হয়েছে।
তো আবারও আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।